আবহাওয়ার আজকের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। ইতিমধ্যে বাংলায় তাপমাত্রা পড়তে শুরু করেছে। এই তাপমাত্রা পতন আরও চলবে এবং বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বেশ কিছুটা নেমে যাবে। কোথায় কেমন হতে পারে সেটা আমরা দেখাবো। কিন্তু আবহাওয়া দপ্তর নতুন করে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে। শৈত্যপ্রবাহের সতর্কতা আগে জারি করেছিল এবং শৈত্যপ্রবাহ ইতিমধ্যে ঝাড়খণ্ড ছাড়িয়ে উড়িষ্যার দিকে প্রবেশ করছে, যার প্রভাব আমরা আগামী কয়েকদিনে বাংলাতে পাব। উত্তর পূর্ব ভারতেও আস্তে আস্তে তাপমাত্রা পতন হবে। এই মুহূর্তে আবহাওয়ার আপডেট কি রয়েছে আমরা জানাবো। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই, তাই চাষি ভাইদের কোনো চিন্তার বিষয় নেই, শুকনো আবহাওয়া পাবেন। এই মুহূর্তে যে ঘন কুয়াশা আসবে তেমনটা নয়, দুর্যোগপূর্ণ পরিবেশ থাকবে না। বঙ্গোপসাগরের নিম্নচাপের সম্ভাবনা আমরা দেখেছিলাম বিগত কয়েকটি আপডেটে, গভীর নিম্নচাপও হতে পারে এমন সম্ভাবনা দেখেছিলাম। ইতিমধ্যে আর কি পরিবর্তন হয়েছে সেটা আমরা শেষে দেখাবো। আর এদিকে ভয়ঙ্কর টাইফুন ফাং ওয়াং আরও কিছুটা এগিয়ে গেছে এবং তাইওয়ানের দিকে সেটা চলে যাবে। দক্ষিণ চীন সাগরে রয়েছে তার অবস্থান। আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন, আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে থাকুন। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 10 তারিখ সন্ধ্যাবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ ভারতে রয়েছে, তামিলনাড়ুর দিকে, কেরালার দিকে, মাহে এবং লাক্ষাদ্বীপের দিকে এটা নতুন করে যোগ করেছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আপাতত সেগুলো চলবে 14 তারিখ পর্যন্ত। আর দেশের বাকি অংশ শুকনো থাকবে, কিন্তু সেখানে কি হবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর আরও কিছুটা পরিবর্তন করেছে তাদের আপডেটে। নতুন আপডেটটা দেখুন, এখানে আবহাওয়া দপ্তর বলছে cold wave to severe cold wave condition very likely, অর্থাৎ শৈত্যপ্রবাহ এবং তীব্র শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে পশ্চিম মধ্যপ্রদেশ 12 তারিখ পর্যন্ত হতে পারে। শুধুমাত্র শৈত্যপ্রবাহ থাকবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, নতুন নতুন জায়গা যোগ হয়েছে, উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, তার পাশাপাশি পশ্চিম মধ্যপ্রদেশ এবং বিদর্ভ সহ ঝাড়খণ্ড। আগে বলেছিল ঝাড়খণ্ড ছাড়িয়ে এটা উড়িষ্যার দিকে 12 তারিখ পর্যন্ত দেখা যাবে। উড়িষ্যা, ঝাড়খণ্ডে 13 তারিখ পর্যন্ত, বিদর্ভের দিকে 14 তারিখ পর্যন্ত, পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকেও 14 তারিখ পর্যন্ত থাকতে পারে। এই সম্ভাবনা কিন্তু নতুন করে রয়েছে। 12 তারিখ পর্যন্ত দিল্লি, চণ্ডীগড় এবং হরিয়ানা সহ উত্তরপ্রদেশের দিকে শৈত্যপ্রবাহ দেখা যাবে। যদিও বাংলাতে এখনও শৈত্যপ্রবাহের কথা বলেনি, তবে এই যে তা শৈত্যপ্রবাহগুলো উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে শুরু হয়ে যাচ্ছে, এর প্রভাব কিন্তু আমাদের বাংলাতে অবশ্যই দেবে, যার ফলে আমরা আগামী কয়েকদিনে তাপমাত্রার পতনটা কিন্তু অনুভব করব। উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিনে বড় রকমের কোনো পরিবর্তন হবে না বলছে আবহাওয়া দপ্তর, তবে ঠান্ডা ভাবটা অবশ্যই জারি থাকবে। উত্তর পশ্চিম ভারতে আগামী 4 দিন 4 থেকে 5 দিনের মধ্যে খুব বড় পরিবর্তন হবে না, কিন্তু শৈত্যপ্রবাহ যেহেতু শুরু হচ্ছে তাই সেখানে তাপমাত্রা বলছে যে বিলো নর্মাল থাকবে 2 থেকে 3 ডিগ্রি।
অর্থাৎ স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নিচে থাকবে। এদিকে তেলেঙ্গানার দিকেও তাপমাত্রার পতন হবে বলছে আবহাওয়া দপ্তর। গুজরাটের দিকে বড় কোনো পরিবর্তন বা মহারাষ্ট্রের দিকে বড় কোনো পরিবর্তন থাকছে না মিনিমাম টেম্পারেচারে আগামী 3 দিনে, এমনটা কিন্তু জানিয়েছে। এবারে ওয়েদার ফোরকাস্টগুলো দেখে নেবো, খুব বেশি থাকবে না। সিস্টেম কী রয়েছে সেটাই দেখাবো। তো আপাতত মধ্য বঙ্গোপসাগরের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, আর উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকাতে তামিলনাড়ুর ভেতরের দিকে উত্তরভাগের সেখানে রয়েছে ঘূর্ণাবর্ত। আর কিন্তু কোনো সিস্টেম নেই, নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে না, এই মুহূর্তে কোনো নিম্নচাপ নাই। তার জন্য আমরা কি করব যেটা বুঝতে পারছি যে কোনো রকমের কিন্তু গোলযোগ হবে না, পথের কাঁটা কিন্তু হবে না শীত আসার ক্ষেত্রে। তাই শীতের অনুভূতিটাই আমরা পাবো। শীতের দিকে আমরা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছি এবং তাপমাত্রা কমাও শুরু হচ্ছে। শৈত্যপ্রবাহগুলো কিন্তু ইতিমধ্যে নভেম্বর মাসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন, প্রথম সপ্তাহে, যেটা কিছুটা পরে হয়, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শৈত্যপ্রবাহ কিন্তু মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারতে শুরু হয়ে গেছে। চলুন সেগুলো কোথায় কেমন রয়েছে আমরা তো আলোচনা করলাম। দেখুন ছবিটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশে এবং মধ্যপ্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিকে। এবং সেটা কিন্তু যখন আমরা 11 তারিখের দিকে যাব সেটা দেখবেন যে আরও ছড়িয়ে গেছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে একদম উড়িষ্যা থেকে শুরু করে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, পশ্চিমের দিকে কমলা সতর্কতা, পূর্ব দিকে হলুদ সতর্কতা এবং পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের পশ্চিমের দিকে শৈত্যপ্রবাহ কিন্তু শুরু হচ্ছে। তার মানে এই দিক থেকেই তো ঠান্ডা হাওয়াগুলো আমাদের বাংলায় প্রবেশ করে, তাহলে এই দিকে যদি শৈত্যপ্রবাহ থাকে তাহলে সেই শৈত্যপ্রবাহ প্রভাব তো আমাদের এখানে অবশ্যই আসবে, অর্থাৎ এগুলো বাংলাদেশের দিকে প্রবাহিত হবে। এরকম করে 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 এগুলো যখন আসবে তখন কিন্তু আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি তার মানে ভালোই কিন্তু হবে। তার জন্যই আমরা বুধ থেকে বৃহস্পতিবার, যেটা কিছুদিন আগে আমরা বলেছিলাম যে বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা কিন্তু আমাদের বাংলায় পতন হবে এবং সেখানে আমরা শীত প্রবেশ করেছে এমনটা দেখতে পাবো। তার মানে তাপমাত্রা সবই কিন্তু ইতিমধ্যে যেটা দেখতে পাবো যে কলকাতার আশেপাশের জেলাগুলিতে সবই কিন্তু 19-20 ডিগ্রির তলায় চলে আসছে। এর পাশাপাশি মোটামুটি 18, 19, 17, 16 মধ্যে ঘোরাফেরা করবে, আর কোথাও কোথাও 15 চলে আসবে। এর পাশাপাশি পশ্চিমের দিকের জেলাগুলিতে কিন্তু মোটামুটি 10 থেকে 13-র মধ্যে ঢুকে পড়বে এমন কিন্তু রয়েছে এবং সেটা থিতু থাকবে, ফলে শীত কিন্তু থাকবে। এবং দু এক জায়গায় ঘূর্ণাবর্তের কারণে বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও হালকা কুয়াশা একদম সকালে দেখা যেতে পারে। বৃষ্টিপাতের ছকটা একটু দেখে নেবো চট করে, এখানে কিছু থাকবে না যদিও। দেখুন এখানে 16 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছাড়া দেশের বেশিরভাগ অংশ যেহেতু শুকনো থাকবে, তাই ড্রাই ওয়েদার থাকবে, শুকনো আবহাওয়া, শুষ্ক আবহাওয়া থাকবে, এগুলোই কিন্তু রয়েছে। একদম দেখতেই পাচ্ছেন যে আমাদের উত্তরবঙ্গ, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত সব শুকনো থাকবে। দক্ষিণ ভারতের দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও খুবই কম, মানে আইসোলেটেড যেহেতু রয়েছে তাই বেশিরভাগ অংশই কিন্তু শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আপনাদের জানিয়ে দিলাম।
আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো উপগ্রহ চিত্রে পরিষ্কার দেখতে পাচ্ছেন পুরোপুরি শুকনো আবহাওয়া, কোনো রকমের কোনো মেঘলা আকাশ বা ঘন কুয়াশাযুক্ত আকাশ কিন্তু এই মুহূর্তে আমরা পাবো না, উল্টে পরিষ্কার আকাশ পাবো। উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া টাওয়া থাকবে। ফাং ওয়াং ইতিমধ্যে আরেকটু কিন্তু সরেছে। চলুন আমরা এক এক আপডেটগুলো দেখাই। এই মুহূর্তে আমরা দেখে নিই ফাং ওয়াংয়ের কী অবস্থা, সেটা ইতিমধ্যে দেখুন এবারে শক্তি একটু বাড়াবে, 11 তারিখের দিকে শক্তি একটু বৃদ্ধি পাচ্ছে, অল্প একটু বাড়ছে, কিন্তু আগের থেকে একটু পরিবর্তন পাওয়া গেছে। এখানে যেমন বিরাট শক্তিশালী আগের দিকে কয়টা আপডেট দেখাচ্ছিল, এখানে কিন্তু ততটা নয়, তাও 152 কিলোমিটারের ঝাপটাটা কিন্তু বজায় রাখতে হবে, 152 থেকে 56 এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এটা আস্তে আস্তে চলে যাবে, কোন দিকে যাবে ভালো করে দেখুন, তাইওয়ানের দিকে, তাইওয়ানের দিকেই যাবে এবং তাইওয়ানে একটা আঘাত করবে 12 তারিখ, 12 তারিখ আঘাত করে তারপরে তারপরে এটা দেখা যাক জাপানের দিকে যাবে না, তা ওখানে মিলিয়ে যাচ্ছে। আর কিন্তু নতুন করে এই মুহূর্তে আপডেট নেই। এবার বঙ্গোপসাগরটা দেখে নেব। আগের আপডেটটা দেখেছিলাম যে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। এই মুহূর্তে আপডেটে আবার কিছু পরিবর্তন হয়েছে মনে হচ্ছে। এই মুহূর্তের আপডেট আমরা দেখতে পাচ্ছি, দেখি হ্যাঁ বেশ কিছুটা পরিবর্তন হয়েছে দেখা যাচ্ছে। আগে আমরা দেখছিলাম এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তারপরে এদিকে চলে যাচ্ছিল, সেখানে একটু পরিবর্তন রয়েছে, এখানে আরেকটু হালকা হয়ে গেছে। তার মানে এই যে ঠান্ডাগুলি বাড়ছে, আবার এইখানে বায়ু প্রবাহ পরিবর্তন কিন্তু কিছুটা হয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আবার দেখা যাচ্ছে যে ECMW model বলছে কিছু নিম্নচাপ হালকা ঘূর্ণাবর্ত, নিম্নচাপের ব্যাপারটাও দেখুন দেখাচ্ছে না, শুধু এখানে একটু ঘূর্ণি দেখাচ্ছে, বুঝতে পারছেন? এতে আরও পরিবর্তন হবে, দেখা যাক। GFS মডেলটা একবার দেখে নেওয়া যাক সেখানে কিছু পরিবর্তন হচ্ছে কিনা। আমরা দেখছিলাম যে আগের আপডেটে এইখান থেকে এই দিকে যেতে চাইছিল, এই আপডেটেও কিন্তু এখানেও পরিবর্তন রয়েছে। এই আপডেটে দেখা যাচ্ছে যে GFS মডেলেও ঘূর্ণাবর্ত দেখাচ্ছে, শুধুমাত্র ঘূর্ণাবর্ত, কোনো নিম্নচাপ নেই, একটা জাস্ট ঘূর্ণাবর্ত। এখন একটা গোল রয়েছে কিন্তু এখানে এল যেটা লেখা থাকে সেটাও কিন্তু নেই। তার মানে নিম্নচাপের আপডেটেও একটা পরিবর্তন কিন্তু বড় চলে এসেছে। না, এল শেপটা পাওয়া যাচ্ছে এই দিকে, এই যে এর মধ্যে দেখুন এখানে এই যে ঘূর্ণিটা, দেখা যাক এটা পরে পরিবর্তন হলে অবশ্যই বোঝা যাবে। এটা দেরি আছে যেহেতু, আপাতত নিম্নচাপ একটা ব্যাপার, সেটা এখন ঘূর্ণাবর্ত আকার দেখাচ্ছে, এই পরিবর্তন কিন্তু আবার হয়েছে। তো এরকমই কিছু কিছু পরিবর্তন হয়, সেগুলো মাঝে মাঝে আসে আবার এদিক ওদিক হয়, তো সেগুলোর জন্যই আমাদের বলি যে নিয়মিত নজর রাখবেন। এইখানে যেমন আপডেট আসে সেই অনুযায়ী আমরা দেখাই। আবহাওয়া দপ্তরের আপডেটেও পরিবর্তন আসে, এখানেও পরিবর্তন আসে। তো ইতিমধ্যে আমরা তার মানে যেটা দেখতে পাচ্ছি শুকনো আবহাওয়ার শুকনো ব্যাপারটাই কিন্তু রয়েছে, শুকনো আবহাওয়া চলবে। উত্তর পশ্চিম দিক থেকে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে মধ্য ভারতে, তাই এবং এখান থেকে কিন্তু বায়ু প্রবাহ হয়ে উত্তর দিক থেকে আমাদের উত্তর পশ্চিম দিক থেকে এই হাওয়া এখানে ঢুকবে, পশ্চিমবঙ্গ ঢুকবে, বাংলাদেশেও ঢুকবে, যেটা বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে এবং উড়িষ্যার দিকেও ঢুকবে। ফলে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড ইতিমধ্যে শৈত্যপ্রবাহ সতর্কতা রয়েছে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সাইডগুলোতে এই এলাকাটা হচ্ছে শৈত্যপ্রবাহের সতর্কতার মধ্যে রয়েছে। আর এই দিক থেকে শুকনো হাওয়া ঢুকবে, তাহলে কি হবে না হবে আমরা দেখাবো। বৃষ্টিপাত হবে না, মেঘলা আকাশ নেই, পুরোপুরি শুকনো থাকবে, তাই এসব কিছু দেখাচ্ছি না। আমরা একটুখানি দেখে নেব যে কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকবে কি থাকবে না। আমরা একটুখানি দেখে নিচ্ছি, ওই দৃষ্টিপাত মোড একটা থাকে এখানে, দেখে নিচ্ছি এখানে আছে কি না, তাহলে বোঝা যাবে। এখানে একটু খুঁজে নিচ্ছি আমরা, এই দেখুন, দেখলেই বোঝা যাবে এখানে কোথায় রয়েছে। এইটা এখনও পর্যন্ত আমাদের নজরে এখানে আসছে না। যদি এখানে কুয়াশার একটা দেখাচ্ছে, কুয়াশা, চলুন আমরা কুয়াশাটাই দেখে নিই কুয়াশা পড়বে কিনা। তো একদম রাত থেকে সকালে দেখুন কোথায় কোথায় কুয়াশা হবে। এই জায়গাগুলোতে কুয়াশা কুয়াশা একটু হবে। উত্তর পূর্ব ভারতে, উত্তরবঙ্গের দিকেও দু এক জায়গায় একদম এই জায়গাগুলোতে কুয়াশা হতে পারে। মানে ভালো করে দেখুন, এই যে অধিবাড়ি থেকে ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার থেকে জয়গাঁও, মানে ভুটানের দিকগুলোতে কুয়াশা হতে পারে। আর আসামের এবং দক্ষিণ আসাম সহ মিজোরামের দিকে কিছু কুয়াশা এখানে পাওয়া যাবে ভোরের দিকে, মানে একদম সকালের দিকে। আর এদিকে উড়িষ্যা, ছত্তিশগড় এগুলোতে কিছু কিছু কুয়াশা থাকবে অল্প স্বল্প করে। দেখুন এগুলো কুয়াশা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কোনো কুয়াশা নাই। বুধবারে কুয়াশা উত্তর পূর্ব ভারতে একটু বাড়বে। বৃহস্পতিবারের দিকে কি পাওয়া যাচ্ছে, আর একটু বাড়বে, ত্রিপুরার দিকেও ছুঁয়ে যাবে। এই যে উত্তরবঙ্গ সহ এগুলো জায়গাগুলোতে কুয়াশা হবে। আর আমাদের ঝাড়খণ্ডের দিকে কিছু কুয়াশা হতে পারে। শুক্রবার পর্যন্ত দেখে নিচ্ছি, তারপরে এটা আমরা তাপমাত্রা চলে যাব। শুক্রবারে কিন্তু উত্তর পূর্ব ভারতে তাপমাত্রা এইখানে কুয়াশা এবং উত্তরবঙ্গ সিলেটের দিকেও কিন্তু কুয়াশা বাড়বে, মেঘালয়ে কুয়াশা বাড়বে, ত্রিপুরার পূর্ব দিকে কুয়াশা থাকবে। বুঝতে পারছেন? ওই ধর্মনগর কাছাকাছি জায়গাগুলোতে, ঠিক এই জায়গাগুলোতে আমবাসা এইগুলোতে কুয়াশা বাড়বে। এই জায়গাগুলোতে আইজল থেকে শুরু করে মানে ওই দিকটাতে কুয়াশা বাড়বে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণে কুয়াশা হবে এগুলোতে, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা তাপমাত্রাটা দেখে নেব কোথায় কেমন কী হবে। তাপমাত্রাটা আমরা দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে কিন্তু যেহেতু বৃষ্টিপাত নেই তাই তাপমাত্রার আপডেটটাই আমরা দেখব। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরের তাপমাত্রাটাও দেখে নেব। দক্ষিণ ভারতের দক্ষিণবঙ্গ যে বঙ্গোপসাগর 28 ডিগ্রি, মোটামুটি তাপমাত্রা কিন্তু এখানেও একটু করে কমতে থাকছে, তার মানে দুর্যোগের ঘনঘটাগুলো কমার দিকে। আর এখানে 27। আমাদের বাংলা থেকে কিন্তু বঙ্গোপসাগরে কোনো দুর্যোগ হওয়ার সম্ভাবনা নাই, নিম্নচাপ হবে না। তাহলে তাপমাত্রা কোথায় পৌঁছাবে? দিল্লি থেকে 13, 12, 15, 16 মঙ্গলবার। বুধবারে তাপমাত্রার পতন একটু হবে, 16টা চলে আসবে 15 ডিগ্রিতে দেখা যাচ্ছে। 12 দিল্লি 12, গোয়ালিয়র 12, এলাহাবাদ 13, ধানবাদ হয়ে যাচ্ছে 15, ঢাকা 19, কলকাতার আশেপাশে 18 এবং মেদিনীপুরের দিকে 17। আর একটু দেখা যাক এদিকটাতে দেওঘর, ধানবাদ 15, মেহেরপুর 16। আর আমাদের ভেতর দিকে যেটা দেখা যাচ্ছে যে বুধবারের দিকে 16, 17, 15, মুড়ি বাড়ি 12 হয়ে যাবে, সিউড়ির দিকেও 16, কোথাও কোথাও আরও বেশি কমবে। বৃহস্পতিবারের দিকে চলে যাব। বৃহস্পতিবারে তাপমাত্রা কতটা যাবে? 15 পর্যন্ত দেখা যাচ্ছে, 15, এখানে 15 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 15।
15 পাওয়া যাচ্ছে, কলকাতা চলে আসবে 18, 17। একটা জায়গায় দুটো জায়গায় ক্লিক করে দেখি, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। মুড়ির দিকে তাপমাত্রা যেহেতু 12 দেখাচ্ছে, ওখানটায় ক্লিক করে দেখি। মুড়িতে হয়ে যাচ্ছে 13, 12, বুধবারে 12 এবং 12 পর্যন্ত ধরে থাকবে। একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে, আবার এখানে বৃষ্টিপাত নয়, মেঘলা দেখাচ্ছে। শুক্রবার আবার তাপমাত্রা চলে আসবে 11, এখানে 11, শুক্র শনির মধ্যে 11 চলে আসবে। আবার 16, 17-র মধ্যে একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে, বুঝতে পারছেন? এই মেঘলা মেঘলা দেখাচ্ছে মানে তাপমাত্রাটা একটু করে আবার একটু ঊর্ধ্বমুখী হতে পারে, 1-2 ডিগ্রি বাড়বে, কিন্তু মোটামুটি সেও 13-র মধ্যে থাকছে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তার পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলোতে কিন্তু তাপমাত্রা পতন দেখা যাবে, নামবে। কলকাতার তাপমাত্রা আশেপাশে যেটা হবে, কলকাতার দিকে কতটা হবে, 20-র নিচে তো নামবেই, ইতিমধ্যে নেমে যাচ্ছে। একটু মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে, মানে একটু একটু ঝাপসা ঝাপসা আকাশ দু একবার হতে পারে, তাও মোটামুটি 19 ডিগ্রি চলছে। এটা বুধবার বৃহস্পতিবারের মধ্যে 18 ডিগ্রিতে চলে আসবে, 17 থেকে 18-র মধ্যে চলে আসবে। আশেপাশে হাওড়া টাওড়ার দিকে একটু মেঘলা মেঘলা দেখুন দেখাচ্ছে, নতুন একটা আপডেটে পরিবর্তন হয়েছে, একটু মেঘলা মেঘলা পরিবেশ দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে। ভালো করে দেখুন এখানে এটা কোন মডেল রয়েছে একবার দেখে নেওয়া যাক। এটা আইকন মডেল রয়েছে, আমরা ECMW মডেলটা দেখবো। যাই হোক চলুন ECMW মডেলটা দেখছি। ECMW মডেলে চলে এসেছে, এই মডেলটা দেখবো। এই মডেলটা দেখা যাচ্ছে যে 18, 17, 17, এখানে কিন্তু মেঘলা ভাব নেই, 16 ডিগ্রি, 16 ডিগ্রি, 16 ডিগ্রি করে থাকবে না, 14 মানে শুক্রবারের মধ্যে 16 ডিগ্রি পৌঁছে যাবে, শনিবারের মধ্যে 17 ডিগ্রি থাকবে, মোটামুটি এরকম দেখা যাচ্ছে। একদম শেষের দিকে চলে যাব, 23 তারিখের দিকে তাপমাত্রা একটুখানি 20 ডিগ্রির মধ্যে পৌঁছে যাবে, 19 থেকে 20-র মধ্যে ঢুকে পড়বে। এই রয়েছে আপাতত কিন্তু খবর, আর বেশি বড় করছি না, মোটামুটি আমরা বুঝে গেলাম যে কী হতে চলেছে। বাংলাদেশেও মোটামুটি 18, 19 ওই মোটামুটি 16 থেকে 18-র মধ্যেই ঘোরাফেরা করবে তাপমাত্রা। কিন্তু দিনের তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন যে ওই 28 থেকে 30-এর মধ্যে। দিনের বেলাতে কিন্তু এখন অতটা ঠান্ডা পাওয়া যাবে না, কিন্তু রাত থেকে সকালে একটা ঠান্ডা পাওয়া যাবে এবং দু এক জায়গায় হালকা কুয়াশা। উত্তরবঙ্গেও মোটামুটি শিলিগুড়িতে ক্লিক করে নিচ্ছি, এখানে ECMW মডেলটা বলছে যে 16 ডিগ্রি এবং কুয়াশা এবং 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করবে। তার মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পতনটা বেশি। ধন্যবাদ।